হ্যালো গাইস, মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ, প্রবাসী ফরিদ আপনাদের জন্য আর একটা ভিডিও নিয়ে আসলো। এই ভিডিওতে আমি আসলে এই পার্কের অন্য একটা সাইডে আছি। এখানে আমি গিয়ে দেখার চেষ্টা করব এই পার্কের আশপাশে কোথায় কি আছে। আমার সাইডে একটা বিশাল খাল, পানির যে খাল চলে গিয়েছে, দেখার চেষ্টা করব। এইটা পার্কেরই একটা অংশ। এই যে লাইটগুলো দিয়ে আছে দেখেন, আমি দেখাই। এই যে এই যে লাইটগুলো দিয়ে আছে, এই পার্কের যে সৌন্দর্য, আসলে এই পার্কটা অনেক দিন ধরে পড়ে আছে, অনেক দিন। এই পার্কের বয়স মনে হয় তিরিশ চল্লিশ বছর হবে। এত সুন্দর জায়গা আসলে না দেখলে বোঝানো যায় না। আমার ওই সামনেই দেখতে পারতেছেন একটা ব্রিজ আছে, দেখা যায় কিনা অবশ্যই বলবেন। এই যে আমার সামনে দেখা যাচ্ছে, আমি দেখতেছি একটা ব্রিজ আছে। আহ ব্রিজটা, হ্যাঁ ওই যে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের গোড়ায় গিয়ে দেখবো যে আসলে ওই ব্রিজটা কোথায় গিয়েছে। আর এটা হচ্ছে বিশাল একটা নদী। এই নদীতে অনেক ধরনের মাছ আছে এই নদীতে, বুঝছেন, অনেক ধরনের মাছ আছে। আর এই জায়গা দিয়ে মানুষ যে প্রতিদিন যাওয়া আসা করে তা দেখেই বোঝা যাচ্ছে, রাস্তা দেখে। ওইদিকে তো আসলে জঙ্গল, আমার তো ভয় লাগতেছে ওইদিকে যাব কি যাব না। এদিকে দেখেন নদীটা খুবই সুন্দর, বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট আছে। এদিকে আছে আপনার আহ আপনার ওই যে কি বলে স্টুডিও, খেলার যে স্টুডিও। আর এইদিকে দেখেন জঙ্গল, খুব ভয়াবহ জঙ্গল মালয়েশিয়ার এই সমস্ত জঙ্গল। তারপর এই দেশের সরকার যে এত সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছে, এত সুন্দর রাস্তা ঢালাই দিয়ে বানাই দিছে, পাথরের ঢালাই। এগুলো কিন্তু ঢালাই, আপনারা দেখতেছেন এই যে এগুলো ঢালাই, পাথর দিয়ে ঢালাই দিয়ে দিছে। দেখেন কি শক্ত ঢালাই দিয়ে দিছে, লোহা দিয়ে দিছে, দুই চার পঞ্চাশ একশো দুইশো বছরেও কিছু হবে না, এত বড় ঢালাই দিয়ে দিছে, কিছু বুঝছেন। আর সামনে গিয়ে দেখবো এদিকে, এই যে দেখেন জঙ্গলের ভিতর দিয়ে লাইট, এই যে এগুলো হচ্ছে লাইট, দেখছেন, এগুলো হচ্ছে লাইট, খুবই সুন্দর না? এগুলো লাইট দিয়ে দিছে একেবারে, দেখছেন। এই যে এদিকে দেখেন পাহাড়ের উপর থেকে যখন পানি নামবে এই ডেরেং দিয়ে নামবে, এটাকেই বলে দেশ। আমি একটা এক ধরনের একটা প্রাণী দেখলাম, এর অর্ধেক কালো অর্ধেক লাল। আপনারা দেখুন, দেখানোর চেষ্টা করব দেখা যায় কিনা। ওই যে দেখেন, দেখছেন অর্ধেক লাল, এগুলো কি প্রাণী বলে জানি না। এই একটা আর হচ্ছে ওই একটা, দুইটা প্রাণী দেখলাম। এই সমস্ত জায়গা আবার রিস্ক থাকে, বুঝছেন। রিস্কটা হচ্ছে কি, ট্রেন যাচ্ছে, ট্রেন, ট্রেনের শব্দ, ট্রেনের শব্দ। এই যে যে রাস্তাটা দেখতেছেন, এই সমস্ত জায়গা দিয়ে আবার আপনার হিরোইনসি থাকে, যারা গাঁজা মদ ফেন্সিডিল খায় এরা এই সমস্ত ভিতরে থাকে।
হ্যাঁ, দেখতেছি আসলে নাই কেউ, আছে কিনা তাও জানি না, তবে রিক্সের উপরেই চলাফেরা করতে হয়। যদি দাবুর দেয় আমি তো খাইয়ে না খাইয়ে দৌড় দেবো ইনশাল্লাহ। এই যে যে ব্রিজটা দেখছেন, আমি এখন এই ব্রিজের উপরে দাঁড়ায় আছি। আমার কাছে খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এদিকের যে ভিউটা, প্রকৃতির সৌন্দর্য, আহ যত দেখি ততই দেখতে ইচ্ছে হয় আর কি, বুঝছেন, চেয়ে থাকতে ইচ্ছে হচ্ছে। দেখেন আমার মনে হচ্ছে আমি এদিকে চেয়ে থাকি। আল্লাহ তুমি যে কত সুন্দর করে এই পৃথিবীকে সৃষ্টি করেছো, তোমার প্রশংসা না করে তো থাকতে পারি না মালিক। আকাশ, জমিন, পৃথিবীতে যত গাছপালা, যত মানুষ তুমি সৃষ্টি করেছো, পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত গাছ তুমি সৃষ্টি করেছো, যত পাখি পশু তুমি সৃষ্টি করেছো, সবাই মিলে যত প্রশংসা করলে তুমি খুশি হবে, আমি তত প্রশংসা তোমার দরবারে রাখতেছি মালিক। তুমি মহান, তুমি মহান আল্লাহ, তুমি পবিত্র, তুমি অনেক সুন্দর, তুমি সত্যিই মহান পবিত্র, তুমি মহান পবিত্র, তুমি আল্লাহ, তুমি অনেক সুন্দর। দেখেন কত সুন্দর গাছ গাছালি। ওই যে ট্রেন যাচ্ছে, ওখান দিয়ে ট্রেন যাচ্ছে, দেখা যায় ওই যে সামনে ট্রেন যাচ্ছে। ভাই আমি এমন এক জায়গায় আইছি, এটা গাং, বুঝছেন, বিশাল বড় গাং, পাথর দিয়ে ঢালাই দিয়ে বাইন্ধে দিছে দুই সাইড খুব সুন্দরভাবে, যাতে ভেঙে না পড়ে। মালয়েশিয়া আসলে খুব সুন্দরভাবে গড়ছে, শক্তিশালী মালয়েশিয়ার জনগণ, মানুষ, দেশের সরকার খুব সুন্দরভাবে সবকিছু বানাইছে। আর আমি এমন একটা জায়গায় দাঁড়ায় আছি, আমার খুব ভয় লাগতেছে। এদিকে যে জঙ্গলটা দেখতেছেন, এই ব্রিজ পার হইয়েই একটা বাড়ি এই জঙ্গলের মধ্যে। এই যে আমি দেখতেছি, আপনারা দেখতেছেন কিনা জানি না, এই এই যে যে জঙ্গলটা না, এই জঙ্গলটাই হচ্ছে একটা বাড়ি। এই জায়গা থেকে ঘরটা দেখা যাচ্ছে। এখন ওই সাইডেও পার্ক আছে আমার ধারণা, ওই পার্কেরই কিছু অংশ, কিন্তু এগুলো অনেক পুরাতন তো, এখান থেকে অনেক লোকজন যাওয়া আসা করে না, যে কারণে ওইটা নিয়ে আর কি ভয় করতেছে যে এর মধ্যে গেলে আবার অন্য কোনো ধরনের লোকজন এসে কিছু করবে কিনা, ছিনতাই করবে কিনা, এগুলোই আর কি খুব ভয় লাগতেছে। আর যতটুকু পারলাম আমি এই ভিডিওর মাঝে, আমি এখান থেকে অনেক মাছ দেখতেছি, শত শত মাছ দেখতেছি, তেলাপিয়া। আপনারা দেখতেছেন কিনা আমি জানি না। এই যে এখানে অনেক তেলাপিয়া, হাজার হাজার তেলাপিয়া মাছ এখানে, আরো অনেক ধরনের মাছ আছে, হ্যাঁ আরো অন্য অন্য মাছ আছে। আপনার সেই মাছগুলো আমি একটা জিনিস দেখতে পারলাম যে মাছগুলো মরে আছে, ওই যে ওখান দিয়ে উঠে আছে। হ্যাঁ, অনেক ধরনের মাছ, আমি গিয়ে দেখাবো কিনা বুঝতেছি না, তবে আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখাতে, আপনারা দেখেন।
প্রচুর তেলাপিয়া মাছ দেখছেন, প্রচুর তেলাপিয়া মাছ। ওই যে পানি নড়াচড়া করতেছে, ওগুলোর মধ্যে অনেক ধরনের মাছ আছে, অনেক ধরনের মাছ, কি কিছু বুঝছেন, অনেক মাছ। আর ডাঙ্গায় উঠে রয়েছে ওইগুলো কি মাছ আসলে না গেলে আমি বোঝাতে পারবো না। ওই জায়গায় অনেক মাছ উঠে। আর একটা জিনিস তো আমি বলতে ভুলে গেছি, এই যে যে সাইডে পরিষ্কার দেখতেছেন না, এদেশের সরকার লাখ লাখ টাকা খরচ করে এগুলোকে পরিষ্কার করে রাখে। দুই সাইডে দেখছেন কত সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছে। আমি যে ঘরটার কথা বলেছিলাম, এই যে সেই ঘরটা, বুঝছেন, অনেক পুরাতন। দেখেন যে ঘরের কথা আমি বলেছিলাম, এই যে সেই ঘর। এখানে মানুষ থাকে কিনা আমি জানি না, তবে অনেক পুরাতন। আমি যতটুকু পারি গিয়ে দেখানোর চেষ্টা করব, তারপর আমি ব্যাগে চলে যাব। এই যে ঘর দেখছেন, এই যে এখান মানুষ যাওয়া আসা করে। সামনে কি আছে আল্লাহ পাক জানে, জানি না। যাওয়া যায় পার্ক জঙ্গলে ভরে গেছে, চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে এই জায়গায়। চলে যাব। এই জায়গায় এসেছিলাম, আসলে এখানে কি আছে আমার জানা নেই। একটা পার্ক, কিন্তু এখন এখানে কেউ থাকে না। এর ভিতরে অনেক ধরনের জিনিস দিয়ে সাজানো, জঙ্গলে ভরে গেছে, বুঝছেন। আমি এখন চলে যাব, এই ব্রিজ দিয়ে আমি এখন চলে যাব। আমার খুব ভয় লাগতেছে এখানে। হ্যাঁ, তবে এই দিক দিয়ে গিয়ে আমি ওই মাছটা আপনাদের দেখাতে চাইছিলাম, কিন্তু তাও আমার কাছে খুব ভয় লাগতেছে, যাব কি যাব না, যাব কি যাব না। থাক, অনেক মাছ, ওগুলো কি মাছ জানি না, ডাঙ্গায় উঠে উঠে রয়েছে, বুঝছেন। ওই যে ওখানে, ওই যে পানি নামে আর ওই মাছগুলো উজায় উজায় ওঠে, পরবর্তীতে অনেক থাইয়ে যায়, বুঝছেন, ওই যে ওখানে। তো আজকে আমি আসছিলাম, যতটুকু পারছি প্রবাসী ফরিদ মালয়েশিয়ার কিছু সৌন্দর্যের জায়গা আমি দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই জায়গা আমার এখন খুব ভয় করতেছে, আমি চলে যাব, কারণ এখানে কেউ নাই। আপনারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এখানে থাকা যাবে না, যদি আসে কেউ ধরে বসে আমি চলে যাবো এখান থেকে, কারণ আমার কাছে মানি ব্যাগ, এই যে আমি চলে যাচ্ছি, এখানে কেউ নাই, আমি একলা। আমি একটা জায়গায় এসে এখন দাঁড়াইছি, এখানে এখান থেকে দেখানোর চেষ্টা করব। ওই যে সেই ব্রিজ, ওই ব্রিজে গিয়ে আমি ওই জঙ্গলের ভিতর গিয়েছিলাম, আস্তে আস্তে কথা বলেছি ওখানে কেউ আছে কিনা।
শেষ বেলায় একটা কথা বলি, তবে এতটুকু বুঝতে পেরেছি, মালয়েশিয়ার সরকার যদি এই জায়গাটা সুন্দর করে আবার নতুন করে সাজাইতো, যেই মডেলে ছিল ঠিক সেই মডেলেই নতুন করে যদি আবার বানাইতো, টাকা পয়সা খরচ করে মানুষের বিনোদনের জায়গা হিসেবে আবার নতুন করে উদ্বোধন করতো, আমার মনে হয় এখানে শত শত প্রবাসীরা আসতো, বিভিন্ন দেশের পর্যটকরা আসতো, এখানে এসে ঘুরে বিনোদন নিত এবং কি মালয়েশিয়ার লোকজনও এখানে ঘুরতে পারতো। এখান থেকে মালয়েশিয়া সরকারের অনেক অর্থ ইনকাম হতো। জায়গাটা খুবই সুন্দর। মালয়েশিয়া সরকারকে, মালয়েশিয়ার জনগণকে, মালয়েশিয়ার সমস্ত মানুষকে আমি ধন্যবাদ জানাই, তাদের দেশটা এত সুন্দর করে সাজাইছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।